আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজ থেকে আমরা তানজিম নুরানি কায়দা দিয়ে আপনাদেরকে সুন্দর করে কায়দা শেখাবো এবং সবক সবক প্রতিদিন হ্যাঁ সুন্দর করে শেখাবো। আজকে সবক নাম্বার এক, আরবি হরফের পরিচয়। প্রথমে বিসমিল্লাহ রহমান রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা কয়েকবার পড়ে নেব। এরপরে আমরা হরফগুলো শিখব। আলিফ, বা, তা, থা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, ظ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এভাবে আমরা আমাদের হরফগুলো উচ্চারণ আমরা সুন্দর করে শিখব। আবার শুনি, সবক নাম্বার এক, আরবি হরফের পরিচয়। পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। এরপরে আরবি শব্দ আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এভাবে আমরা ইনশাল্লাহ নিয়ত করেছি আমাদের যতগুলো সবক এই কায়দার মধ্যে থাকবে একবারে এ থেকে জেড পর্যন্ত, আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত এবং একবারে শেষ পর্যন্ত সবক আমরা ধারাবাহিকতাভাবে চালাবো ইনশাল্লাহ। সবাইকে সবকগুলোতে উপস্থিত থাকার জন্য, শোনার জন্য কাকে কেমন লাগে, ভালো লাগে, কেমন আপনাদেরকে লাগে অবশ্যই আপনারা জানাবেন। এই যে দেখেন পঁয়তাল্লিশ নাম্বার পর্যন্ত সবক, আজকে আমরা প্রথম নাম্বার সবক দিলাম। এরকম প্রতিদিন আমরা এভাবেই পড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে হ্যাঁ পড়ার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।